তানিশার সুযোগ, সে কি করবে? দারুণ প্রথম সুযোগে বাজিমাত করে দিল। দ্বিতীয় সুযোগ দেখবো, ফ্যান্টাস্টিক এবং শেষ সুযোগ। দর্শক, তার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। ফ্যান্টাস্টিক খেলা দিয়েছে, বাজিমাত করে দিল তানিশা। সে কিন্তু দারুণ খেলা দিয়েছে। আর একটা তালি দাও তার জন্য। জান্নাত রেডি? সুন্দর করে মারবা, ঠিক আছে? খেয়াল করে দেখবো মিষ্টি বন্ধু জান্নাতের সুযোগ, এক্সিলেন্ট। তিনটি সুযোগে তিনটি বল, তিনটি সুযোগে তিনটি বল। ব্যাড লাক দর্শক, তার খুবই ব্যাড লাক, সে একটুর জন্য আউট হয়ে গেল। দেখবো প্রথম সুযোগে মিস করে ফেলছে, তার ব্যাড লাক। আলি প্রস্তুত? হ্যাঁ, সুন্দর করে মারবা। তিনটি সুযোগে তিনটি বল মিস হলে কিন্তু শেষ। দেখবো এক্সিলেন্ট, তার প্রথম সুযোগটি কাজে লেগেছে, খেয়াল করে নিরীক্ষ করে মিস, সে পারলো না। এবার খেলবে কে? আমাদের সেই বড় বলটা হবে।
আবার জিগাই।
ওরে বাবা, দেখা যাবে আমাদের সেই মজার প্লেয়ার আজ কি করবে দেখি। আবার জিগায়, প্রথম সুযোগ। দর্শক, তার ব্যাড লাক, খুবই ব্যাড লাক। কি হলো? আবার জিগায়? হ্যাঁ, জিগাইছে কিছুতে। তার প্রথম সুযোগ, ও দর্শক, তার ব্যাড লাক, তার খুবই কপালটা খুবই খারাপ। সে কিন্তু প্রতিদিন প্রতিদিন আমাদের ফানি খেলা উপহার দেয়। অজীবের প্রথম সুযোগ দেখবো, এক্সিলেন্ট এক্সিলেন্ট, এক ঢিলে দুই পাখি। এবং দ্বিতীয় সুযোগ দেখবো, সে মনে হচ্ছে পারবে। সেই রকম খেলা দিয়েছে দর্শক, সে কিন্তু দারুণ খেলা দিয়েছে, মাতিয়ে ফেললো। আর একটা তালি দাও তার জন্য। ফ্যান্টাস্টিক খেলা দিয়েছে অজীব। প্রিয় দর্শক, আমাদের শেষ প্লেয়ার হচ্ছে ইরফান, ইরফান পাঠান। হবে? পারবা? সুন্দর করে দেখি ইরফানের সুযোগ, সবাই একটা তালি দাও তার জন্য। আমাদের শেষ প্লেয়ার দেখবো, পড়েছে অনেক ভালো। তার দ্বিতীয় সুযোগ, দ্বিতীয় সুযোগ ফ্যান্টাস্টিক এবং শেষ সুযোগ। দর্শক, তার খেলা কিন্তু ভালো হচ্ছে, ব্যস্ত হওয়ার দরকার নেই। শেষ সুযোগে কি করবে? এক্সিলেন্ট এক্সিলেন্ট খেলা দিল ইরফান, সে কিন্তু তিনটা বলই ফেলে দিয়েছে, সে বিজয়ী। প্রিয় দর্শক, হয়ে গেল একটি মজার খেলা। এতগুলি প্লেয়ারের মধ্যে এই তিনজন পেরেছে, তিনজনের মধ্যে আমরা একজনকে বিজয়ী করব। লটারি হচ্ছে, যে বড় সংখ্যা পাবে সেই কিন্তু উইনার। দেখবো কার সংখ্যা কত বলো?
2।
2, তোমার 6 আর তোমার 1।
আমার 6। 1।
আমাদের আজকের বিজয়ী হচ্ছে তানিশা, ভাগ্যবান। একটা তালি দাদার জন্য। তানিশা না তোমার নাম? প্রিয় দর্শক, আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ব্যাড লাক, ব্যাড লাক, এই যে ব্যাড লাক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।